Hi friends, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আগের ভিডিওটা ঠিক এখনই এন্ড করলাম, আর এখন থেকেই আবার নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। সো এখন বাজে সাড়ে নটা, আর আমি হয়ে গেছি পুরোপুরি রেডি। সকাল থেকে রান্নাবান্না খাওয়া দাওয়া কোনো কিছুই করিনি, সেটা তোমরা আগের ব্লগেই দেখতে পেয়েছো। এখন আমি ঝটপট বেরিয়ে যাব একটু কাজে, মানে একটা ফর্ম ফিল আপ করতে হবে, তারপর আবার ওই বাড়িতে যেতে হবে, ফর্মগুলো জমা দেওয়ার জন্য আবার বেথুয়া বিডিও অফিসেও যেতে হবে। তো সমস্ত কাজবাজ নিয়ে আজকে আমি বেরোচ্ছি বাড়ির থেকে। দেখা যাক কতটুকু কাজ কমপ্লিট হয়। ওই যে ফোনটা একদমই চার্জ নেই, ফোনটা চার্জে বসিয়েছি, ওই জন্য দশ মিনিট ওয়েট করছি। আর এদিকে আমার সব ডকুমেন্টস রেডি, আমিও একদম রেডি। তো ওই ঘর সব তালা দেওয়া হয়ে গেছে, মাছের খাবারটাও দিয়ে দিয়েছি। এখন জাস্ট এই ঘরে লাইটটা অফ করে ফোন ডকুমেন্টস সব কিছু নিয়ে আমি এখন বেরোবো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্যস্ততম ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সঙ্গে থাকো, সারাটা দিন কীভাবে কাটে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন ঝটপট ঘরের কাজগুলো মিটিয়ে বেরিয়ে পড়ি। সকালবেলা ভিডিওর ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করলেও সারাটা দিন আমি ব্লগটা একদমই কন্টিনিউ করতে পারিনি। অনেকটা ভিড় ছিল এবং অত ভিড়ের মধ্যে আমার একদমই সময়ই হয়নি যে আমি ব্লগটা কন্টিনিউ করব। তাছাড়া একটু ব্যস্ত তো অবশ্যই ছিলাম, অফিসিয়াল কাজ বুঝতেই পারছো, সবসময় ক্যামেরা অন করার মতো পরিস্থিতিও থাকে না। আর বাড়িতে এসেছি সন্ধ্যের দিকে, তারপরে আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। যাই হোক, গুড মর্নিং। সকাল থেকে আবারও ভিডিওটা কন্টিনিউ করছি। একদম উঠে ফ্রেশ হয়ে নিলাম, আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। বাট আজকে আমি কোনো রান্নাবান্না শেয়ার করতে পারিনি, কারণ সকালবেলা আজকে প্রচণ্ড কুয়াশা ছিল আর কারেন্টেও অনেক সমস্যা হচ্ছিল। তো ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, তারপরে দাদাভাই খেয়ে কাজ চলে গেছে। তো যাই হোক, এখন সাড়ে আটটা মতো বাজে, ও তো কাজে চলে গেছে অনেকক্ষণ আগেই। আর তারপর আমি এসে ঘরে এই জাস্ট বসলাম, ভাবলাম এখন থেকে ব্লগটা কন্টিনিউ করা যাক, সারাদিন যা যা করবো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কারণ আমি বলি কিন্তু সেভাবে হয়তো অনেক সময় আছে কাজ করে উঠতে পারি না এবং তোমাদের সঙ্গেও শেয়ার করে উঠতে পারি না। তো সেই জন্য আজকে আর কিছু বলছি না, জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি কিছুক্ষণ বসেই থাকবো, তারপর চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে একটু মেশিনের কাজে বসবো। ওষুধটা খাওয়া হয়ে গেছে, তাই আমাকে একটু ওয়েট করতে হবে ভাত খাওয়ার জন্য।
কিছুদিন আগেই আমি তোমাদেরকে বলেছিলাম পেঁয়াজ রসুনের চাষ করা হবে, আর দেখতে দেখতে গাছগুলি কত বড় হয়ে গেছে। এটা দুদিন আগের একটা ভিডিও ক্লিপ। তোমার দাদাভাই গেছিলো পেঁয়াজে জল দিতে, জল সার সব কিছুই দিয়েছে। এবং তোমরাও সবসময় দেখতে চাও, জানতে চাও দিদিভাই কীভাবে মাঠের জমিতে জল দেয়, চাষ করে, আমাদেরকে একটু দেখিও প্লিজ। তো সেই জন্যই তোমার দাদাভাইকে বলেছিলাম একটা অন্তত ভিডিও ক্লিপ তুলে নিয়ে এসো, যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের এই পেঁয়াজের জমি, আর সেখানেই আজকে জল দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করেই বসে পড়লাম মেশিনের কাজে, আর বসা মাত্রই চলে গেল কারেন্ট। আবার একটু পরে দেখো কারেন্ট চলেও এসছে। এখন মনে হচ্ছে যেন ব্ল্যাঙ্কেটের নিচে গিয়ে একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, কিন্তু সেটা দশ মিনিটের জন্য কখনোই হবে না। একবার যদি ব্ল্যাঙ্কেটের নিচে যাই মনে করো সারাটা রাত কভার হয়ে যাবে। তো সেই জন্য আর একদমই আলসেমি না করে বসে পড়লাম এই কাজটাতে। অনেক দিন থেকেই পেন্ডিং হয়ে আছে, মাঝে মাঝে করছি কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করে উঠতে পারছিলাম না। তাই একদমই আগে পেছনে না ভেবে আমি আমার কাজ নিয়ে বসে পড়লাম। আর সত্যি কথা বলতে আমাকে তো তোমরা দেখোই সব সময়, আমি কখনো বাড়িতে ঠিকঠাকভাবে থাকতেই পারি না, কোনো না কোনো কাজে আমাকে ঠিক বেরিয়ে যেতেই হয়। আর একার জীবন নিজেকে নিজের মতো করেই গুছিয়ে নিতে হবে। কেউ তোমাকে বলতে আসবে না এটা এখন করো বা এটা এখন করো না, বা তুমি এটা এইভাবে করো তাহলে তোমার কাজটা করতে অনেক সুবিধা হবে। আমার যখন যেটা যেরকমভাবে মনে হয় আমি তখন নিজের মতো করেই সবটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কি আছে? কোথায় পিকনিক? পিঠা এসছে, আর এই যে এদিকে রিজু ভাই এসছে। আমার কিছু জিনিস আনার ছিল, আমি মাকে ফোন করেছিলাম তাই ওদেরকে দিয়ে পাঠিয়েছে। এই যে এর মধ্যে আছে মেশিনের কাজের জিনিস, আর তার মধ্যে কিছু সবজিও আছে। রিজু ভাত খাবি না?
হুম,
কিসের জন্য?
পিকনিক আছে ওখানে।
পিকনিক আছে?
হুম।
বাবা, এরা সব পিকনিক নিয়ে ব্যস্ত, আসবেই না, তাও জোর করে এসছে। এ পিঠা ঘরায় না না। এবার রিজু ঘরে আয়।
মা, ওখানে পিকনিক আছে বন্ধুদের,
পিকনিকে কি খাওয়া দাওয়া?
অনেক কিছু।
অনেক কিছু। কি কি? না না আজকে যাবো না, প্রত্যেক দিন যাওয়া যায়। এই দেখ পিঠা ফুল গাছ দেখ, ফুল হবে আর এই দেখ ফুল চলে এসছে।
ফুল নাকি ফুল না, এটা তুলসী গাছ, তুলসী গাছ।
কোনটা তুলসী গাছ? তুলসী গাছ, ফুল গাছ, পাগল। রিজু পরে আসবা, হ্যাঁ পিকনিক হয়ে যাবে, কালকে আসবা।
ঠিক আছে।
কি তোর হাতে এত দুপুরবেলায় আবার হাত মোজা? টাটা টাটা।
রিজু রিজু সাইকেল চালায়? বাপরে, বিরাট ব্যাপার তো।
আমার চালাই নিয়েছি।
তুই পরে আসিস।
ঠিক আছে, আবার আমার কাছে।
হ্যাঁ তুই পরে আসিস, টাটা।
ঠিক আছে, টাটা।
এর আগের দিন যখন বাড়ির থেকে আসি তখনই ভেবেছিলাম কিছু জিনিস আমাকে ওইখান থেকে নিয়ে আসতে হবে, কিন্তু আসার পথে একদমই ভুলে গেছি। এখন মেশিনের কাজে বসেছি, এখন মনে হচ্ছে জিনিসগুলো খুবই প্রয়োজন আর এখনই আমার চাই। তাই মাকে ফোন করেছিলাম যে পৃথা বা অঙ্কু ভাই ওরা কেউ বাড়িতে আছে কিনা ওদেরকে দিয়ে পাঠাতে। আর ওই জন্য এই যে পৃথাকে দিয়ে মা পাঠিয়ে দিয়েছে। দাঁড়াও, ব্যাগ থেকে যে বের করলাম প্যাকেটটা, এর মধ্যে কিছু পটল রয়েছে। পটলটা আমার এখন দরকার নেই, ওইটা মা নিজে থেকেই পাঠিয়েছে। আর বেশি দরকার যেটা এই যে সুতো, মানে কটের বল যেটাকে আমরা বলি, আর এর মধ্যে রয়েছে হুক, ব্লাউজের হুক লাগাতে হবে, সেটা আমার এক্ষুনি দরকার। মানে ব্লাউজটা রেডি হয়ে গেছে, হুক লাগাতে পারছিলাম না, একটা হুক ছিল ওইটা লাগিয়েছি, আর বাদ বাকিগুলো এভাবেই রয়েছে। তো এই হুকগুলো সব লাগিয়ে ব্লাউজটা একদম পুরোপুরি রেডি করে নেব। আরও কিছু ব্লাউজ রয়েছে, ওই কটের বলটা মানে সুতোটা আমার কাছে একদমই ছিল না। গত দুদিন আগে যখন একটা ব্লাউজ রেডি করেছি, পাশের বাড়ি একটা দিদির কাছ থেকে দুই হাত একদম মেপে মেপে তোমার দাদাভাইকে দিয়ে আনিয়েছিলাম। মানে ওইটা খুব ইমার্জেন্সি ছিল, সেই মুহূর্তে আনা হয়েছিল না, তাই জন্য ভেবেছিলাম বাড়িতে গেলে নিয়ে আসবো, কিন্তু সেটাও আর মনে ছিল না, আনা হয়নি। তো এখন এই যেগুলো বাড়িতে আসার পথে বেশ কিছু বাজার করে নিয়ে এসেছি, অনেক রকমের সবজি বাজার করে নিয়ে এসেছি। আলু একদমই ঘরে ছিল না, সেটাও নিয়ে এসেছি। আর এখানে এই যে এক প্যাকেট বিস্কুট দেখতে পাচ্ছ, এটা তোমার দাদাভাইয়ের খুবই পছন্দের, ও ভীষণ ভালো খায় এটা, তাই ভাবলাম ওর জন্য এক প্যাকেট নিয়ে যাই। আর এর সঙ্গে এক প্যাকেট নিমকি এনেছি, আর মাকে আসার সময় এক প্যাকেট বিস্কুট কিনে দিয়ে এসেছি বাবার জন্য। তো এই হচ্ছে আজকের বাজার। আর বিভিন্ন রকমের সবজি, ফুলকপি, মূলো, আলু, শিম, লঙ্কা, এসব বাজার করে নিয়ে এসেছি আর কি। তো এগুলো সব কৌটায় ঢেলে রাখছি, না হলে প্যাকেটে থাকলে খাওয়াই হয় না। আর প্যাকেট খুলে একবার খাওয়ার পর দেখবে কৌটায় না ঢাললে নরম হয়ে যাবে, সেজন্য ভাবলাম সব প্যাকেটে এগুলো থেকে বের করে রাখি। আর ঘরে কিছু টুকটাক কাজকর্ম রয়েছে সেগুলো সব গুছিয়ে রাখি। আর মানুষটা বাড়িতে আসলেই আবার এগুলো খাওয়া শুরু করে দেবে, তাই জন্য সব আগে থেকেই রেডি করে রাখছি। রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, এখন যাব ঘরে। ঘরের কিছু কাজ রয়েছে সেগুলো এখন কমপ্লিট করব। আর চুলটার অবস্থা খুব খারাপ, আজকে ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু করা হলো না। এত ঠান্ডার মধ্যে শ্যাম্পু করতে খুব অসুবিধা লাগে, তাই জন্য আজকে আর করলাম না। আর এই যে এদিকে ব্যাগে দেখতে পাচ্ছ প্রচুর জামা কাপড়, এই জামা কাপড়গুলি সব এখন ওয়ার্ড্রপে রাখতে হবে। তো আর দাদাভাইকে যতই বলি না কেন এখানে তুমি জামা কাপড় রাখবে না, কিন্তু ও কাজের থেকে এসে এখানেই রেখে দেয়। তো চুলটাকে আগে উঁচু করে একটু বেঁধে নেব, তারপর জামা কাপড়গুলো সব ওয়ার্ড্রপে রাখতে হবে। অনেক জামা কাপড় কেচেছি পরপর তিন চার দিন প্রচুর জামা কাপড় কেচেছি। মানে এই যে কেচে নিয়ে আসলাম, তো এবার এই বাড়িতে তো আর সবসময় কাচা হচ্ছে না, যখন আবার ওইখানে যাব আবার এক ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে হবে, সেগুলো কাচতে হবে। এই যে এখানে দুটো জড়ো হয়ে গেছে, ওই ঘরে দুটো আছে, আজকে পড়ে গেছে সেটাও আবার নোংরা হয়ে যাবে। তো এরকম করে করে তিন চার দিন গেলেই মোটামুটি এক ব্যাগ ভর্তি হয়ে যায়। তো ওর প্রত্যেক দিনকার জামা কাপড় যেহেতু প্রত্যেক দিন কাচতে হয়, আর এসে ভিজিয়ে দিলেও কি বলতো সঙ্গে সঙ্গে তো শুকায় না, ওই জামা কাপড় নিয়ে প্রচুর মুশকিলে পড়ে যেতে হয়। তো সেই জন্য তিন দিন অন্তর অন্তর আমি সব কিছু আর কি কাচার চেষ্টা করি। আর এখন ঠান্ডার সময় প্রত্যেক দিন জল ঘাঁটতে গেলে আমার শরীর খারাপ হয়ে যাবে, তোমার দাদাভাইও সেটাই না করে আর কি। তো চলো আগে এই ব্যাগগুলো সব খালি করি, তারপর দেখি আর কি কাজ আছে।